গল্প বলার কারিগর হওয়ার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হলো একঝাঁক নতুন প্রাণের। ইউল্যাবের মিডিয়া স্টাডিজ অ্যান্ড জার্নালিজম বিভাগে ২৪শে জানুয়ারি আয়োজিত হয় স্প্রিং ২০২৬ সেশনের শিক্ষার্থীদের নবীনবরণ এবং অ্যাপ্রেন্টিসশিপ ডে। এবারে এমএসজে বিভাগে প্রায় অর্ধ শতাধিক নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছেন। অনুষ্ঠানের শুরুতে বিভাগীয় প্রধান অধ্যাপক সুমন রহমান নবীন শিক্ষার্থীদের অভিনন্দন জানান এবং তাদের ভবিষ্যৎ গড়ে তোলার দিক নির্দেশনা প্রদান করেন।
Give you, or journalism will give you insights, analysis, critical thinking, যেটা আগে কম দেওয়া হতো। এখন আমরা we will be more into this part.
অনুষ্ঠানে ফ্যাকাল্টি মেম্বাররা এমএসজে বিভাগের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের বিস্তারিত তুলে ধরেন। তারা জানান, এই হাতে কলমে শিক্ষা শিক্ষার্থীদের কেবল অভিজ্ঞই করে না, বরং ক্যারিয়ারের শুরুতেই তাদের অন্যদের চেয়ে এগিয়ে রাখে।
তুমি যাও এমএসসি স্টুডেন্টকে সেখানে তুমি পাবে।
একই সাথে বিগত সেমিস্টারে যারা অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছেন, তাদের কাজের স্বীকৃতিস্বরূপ ৯টি অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম থেকে বিভিন্ন ক্যাটাগরিতে মোট ১৭ জন শিক্ষার্থীকে অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
সবাই যদি নিজের শুধু ইন্টারেস্টের ফিল্ডটা নিয়ে কাজ করে এবং ইউল্যাবের যে অপশনসগুলো আছে অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রামের, শিক্ষানবিশ কার্যক্রমের এই অপশনগুলো যদি শুধু ট্রাই করে যায়, তাহলেই আশা করা যায় যে তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে।
এই ধরনের অ্যাওয়ার্ডগুলো দিয়েই যে তার কাজের জাজমেন্ট হবে বা কাজের মেজার হবে এরকমটা না। সো অ্যাওয়ার্ডের কথা চিন্তা না করে আসলে কাজ করাটাই বড় কথা এবং নিজের পোর্টফোলিও এবং নিজের কেরিয়ার দিকে ভাবাটাই মেইন বিষয়।
অনুষ্ঠানের শেষ ভাগে ছিল মেন্টরশিপ এবং অ্যাডভাইজিং সেশন। নতুন শিক্ষার্থীরা তাদের মেন্টর শিক্ষকদের সাথে পরিচিত হন এবং কোর্সের পরিকল্পনা বুঝে নেন।
এমএসজে প্রথম চুজ করা হয়েছে কারণ আমি ভবিষ্যতে জার্নালিস্ট হতে চাই। আমার একজন বড় ভাই তালাশ টিমে ছিলেন, ওনাকে দেখেই মূলত আমার জার্নালিজমের ইচ্ছা।
এমএসজি ডিপার্টমেন্টটা চুজ করে হায়ার স্টাডির জন্য। আমি নিজেকে ভবিষ্যতে জার্নালিস্ট হিসেবে দেখতে চাই। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে বড় হয়ে জার্নালিস্ট হব, নামের পাশে জার্নালিস্ট ট্যাগটা থাকবে। সো আমি আশাবাদী।
বিভাগীয় এই মিডিয়া আউটলেটগুলোতে কাজ করার সুযোগ শিক্ষার্থীদের পেশাদার জগতের জন্য দক্ষ করে তুলছে। নিয়মিত অনুশীলনের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জনই এই প্রোগ্রামের মূল লক্ষ্য। বুক ভরা স্বপ্ন নিয়ে জীবনের এক নতুন অধ্যায় শুরু করল নবীন এই শিক্ষার্থীরা। শিক্ষকদের দিক নির্দেশনা মেনে তারা যেন নিজেদের লক্ষ্যে পৌঁছাতে পারে, এমনই প্রত্যাশা সবারই। করবী রায়, ইউল্যাব টিভি, ঢাকা।